ছাত্র অভ্যুত্থানে শহীদ হওয়া মানুষের আত্মার শান্তি কামনায় এক মিনিটের নীরবতা পালন করেন ক্রিকেটাররা। সাথে করা হয় তাদের জন্য বিশেষ দোয়া। তবে সবার থেকে এনামুল হক বিজয়ের ক্ষতটা একটু বেশিই বোধ হয়, কারণ ছাত্র আন্দোলনে নিজের ছোট ভাইয়ের মতো ম্যানেজার আকরামকে হারিয়েছেন এই উইকেট কিপার ব্যাটার। কাছের ছোট ভাইকে হারিয়ে ফেসবুকে কিছু ছবিও পোস্ট করেছিলেন বিজয়। সেখানে রোমন্থন করেছিলেন তাদের দুজনের কিছু স্মৃতি, জানিয়েছিলেন আকরামের সাথে শেয়ার করেছিলেন নিজের স্বপ্নগুলো, ক্ষমাও চান তার কাছে। তাই সকল শহীদের কথা স্মরণ করার সময় আলাদা করে চোখে পড়ে বিজয়ের বিষাদগ্রস্ত চেহারা। সেই শোককেই এবার শক্তিতে রূপান্তর করার সুযোগ এনামুল হক বিজয়ের সামনে। 10ই আগস্ট থেকে পাকিস্তানের ইসলামাবাদে 2 ম্যাচ টেস্ট খেলবে বাংলাদেশ এ দল। তবে পাকিস্তানে এখনও পৌঁছায়নি টাইগাররা, পিছাতে পারে সিরিজ। তবে সেই 2 টেস্ট ম্যাচে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিবেন এনামুল হক বিজয়। সেই পাকিস্তান ট্যুরকে সামনে রেখে মিরপুরে চলছে ক্রিকেটারদের নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্পেশাল ক্যাম্প, যেখানে প্লেয়াররা ঝালিয়ে নিচ্ছেন নিজেদের, করছেন ফিটনেস নিয়ে অনুশীলন। অন্যান্য ক্রিকেটারদের সাথে বিজয়ও যোগ দিয়েছেন ক্যাম্পে, করেছেন হাসি ঠাট্টা, সেই সাথে নিজের ফিটনেস নিয়ে কাজ। সতীর্থদের সাথে ফুটবল খেলে গা গরম করেই বিজয় চলে যান অনুশীলন নেটে। সেখানে ব্যাটিং প্র্যাকটিসটাও সেরে নেন এই উইকেট কিপার ব্যাটার। জাতীয় দলের পেস ইউনিটের অন্যতম তাসকিন আহমেদকে দেখে হাসি মুখেই খোঁজখবর নেন তারও। পাকিস্তানের ট্যুরকে সামনে রেখে যে বেশ সিরিয়াস বিজয়, সেটির দেখা মিলল তার অনুশীলনেও। টানা অনেকক্ষণ ছিলেন নেটে, খেলেছেন পেসার এবং স্পিনারদের বল। যদিও এর আগে জাতীয় দলের হয়ে টেস্টে খুব একটা সুযোগ পাননি বিজয়, পেলেও কাজে লাগাতে পারেননি ঠিকঠাক। কিন্তু প্রথম শ্রেণীর ক্রিকেটে বেশ ভালো গড় রয়েছে এই টাইগার উইকেট কিপারের। দেশের কোটি ক্রিকেট সমর্থকরাও হয়তো চাইবেন শোক ভুলে নতুন রূপে বিজয় ফিরুক বাংলাদেশের ক্রিকেটে, সেটিও নিজের পারফরম্যান্স এবং দায়িত্বশীলতার উপর ভর করেই। Adib Ashraf, Cricfrenzy.